আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমি আপনাদের কাছে এতটুকু দোয়া চাই যে দিনকে দুনিয়াতে প্রভাব বিস্তার করার জন্য মাদ্রাসা, মাহফিল, দিনী সব কাজ যাতে করে আমার এই বড় ছেলে সহ আমার তিনটি ছেলে, তিনও ছেলের মাদ্রাসা আছে, মাদ্রাসা করছেন, তিনও ছেলের মাদ্রাসাকে যেন আল্লাহ কবুল করেন। আপনাদের কাছে আমি দোয়া চাই যাতে করে মাদ্রাসা এখলাসের সাথে কোনো কোনো দুনিয়ামুখী কোনো অবস্থা এদের ভিতরে না ঢুকে একমাত্র রেজায় মাওলা, মাওলার জন্য যেন এই প্রতিষ্ঠানগুলি এরা প্রতিষ্ঠানের খেদমত করিয়ে যাইতে পারে, এজন্য দোয়া চাই। আমিও দোয়া চাই যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন খাঁটি মুসলমান হিসাবে আল্লাহ যেন আমাকে কবুল করেন।
বারাকাতুহু। দেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা আসছেন, আলহামদুলিল্লাহ। আজকের এই জামিয়া তালিমিয়ার প্রতিষ্ঠানের স্থায়ী আর একটা জায়গা আমরা নেওয়ার আমাদের মুরব্বীদের পরামর্শের মাধ্যমে আজকে উপনীত হয়েছি। জায়গার মালিক এখানে মশিউর রহমান ভাই আসেন, বক্তব্য দিয়েছেন। তো আমি দোয়ার জন্যই আনছি, দোয়া ছাড়া আমাদের কোনো পথ নাই, কোনো পুঁজিও নেই। আমরা এই সমুদ্রে পাড়ি দিতে পারবো না। তো আল্লাহ যদি কবুল করেন তো মহাসমুদ্র মুহূর্তে পাড়ি দেওয়া যায়। আপনাদের দোয়াই আমাদের মূল পুঁজি। আমাদের মুরব্বীরা এখানে সবাই আসছেন, সবাইকে আমি মোবারকবাদ জানাই। তাদের নেক দোয়া, নেক পরামর্শ আমি কামনা করি। এবং এই বিশাল জায়গার এই বোঝা শুধু এখানে উপস্থিত যারা আছেন তারা না, এলাকাবাসী সহ এখানে মাদ্রাসা হওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছেন আলহাজ মনির সাহেব, আব্দুল মান্নান ভাই দুনিয়াতে নাই, এলাকার সবাই সার্বিক দোয়া সহযোগিতা করেছেন, তাদের জন্য দোয়া চাই। আমাদের মুফতি সাহেব হুজুর দোয়া করবেন শেষে প্রধান মেহমানের বক্তব্যের পরে আমাদের ধর্মীয় উপদেষ্টা সাহেব আসছেন, বক্তব্য দিবেন সংক্ষিপ্ত। এরপরে আমরা জায়গায় ওখানে গিয়ে আমাদের মশিউর ভাই সহ সাইনবোর্ড দিয়ে ওখানে একটু দোয়া হবে আমাদের ওই জায়গার ওখানে রাস্তায় এখনই ইনশাআল্লাহ। তো আমি দেশবাসীর কাছেও দোয়া চাই, আমার প্রিয় মহব্বতের প্রবাসেও যারা আছেন এক তিল পরিমাণ হলেও আমি সবার সহযোগিতা কামনা করি, দ্বীনের স্বার্থে আখেরাতের পুঁজি যেন আমরা গড়ে যেতে পারি। হালাল অনুদান থেকে, হালাল রুজি থেকে একটা অংশ দেশবাসী বিদেশে যারা আছেন আল্লাহ সবাইকে এই দ্বীনের খেদমতে এই জায়গায় অংশগ্রহণ করার মতো আল্লাহ তৌফিক দান করেন। আমরা সবার দোয়া নিয়ে যেন চলতে পারি। আমি এই দোয়াটুকুই আপনাদের কাছে চাই, আমাদের ছাত্র ওস্তাদ সবার জন্য। আর আমার এখানে জীবনে কষ্ট করে আমাদেরকে লালন পালন করে যে বড় বানিয়েছেন আমার বাবা, তিনিও এখানে আসছেন অনেক কষ্ট করে। আমি পরশুদিন ফোন দিয়েছি, বলছি আপনি একটু দোয়া হবে আসেন, আব্বা দ্রুত চলে আসছেন। আমি আব্বার জন্য দোয়া চাই। আম্মাও অনেক অসুস্থ, সুস্থ থাকলে আসতেন। আম্মার জন্য দোয়া চাই, আল্লাহ সুস্থতা দান করেন। মশিউর রহমান ভাইয়ের জন্য দোয়া চাই, তার আব্বা আম্মা দুনিয়ায় নাই, তার ভাই বোন পরিবারে যারা সবার জন্য আল্লাহ দীর্ঘ ন্যাক হায়াত দান করেন, মৃত্যু পর্যন্ত আল্লাহ তাদেরকে দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন। প্রধান অতিথি বক্তব্য দিবেন। আমি আপনাদের দোয়া চাই, দেশবাসীর কাছে, প্রবাসে যারা সবার কাছে আমি দোয়া চাই। আমার চলাফেরা কথায় যদি কোনো ত্রুটি কখনো হয়ে থাকে আল্লাহর ওয়াস্তে আমি আল্লাহর কাছেও ক্ষমা চাই, আপনাদের কাছেও ক্ষমা চাই। আমার আব্বাকে একটু কথা বলার জন্য আমি অনুরোধ করব এক মিনিট, এরপরে আমাদের প্রধান মেহমান কিছু কথা বলবেন ইনশাআল্লাহ।